সবাইকে শুভেচ্ছা, শুভ বিকেল। তো আমাদের এই যে গাব গাছ আছে ঘরের পিছনে, গাব গাছে আর কি যে বেলে হাঁস কয়, ওই বেলে হাঁস আইছে, ওই ডাকতেছে বেলে হাঁসে, বাসা বানাইছে না,
কো বেলা ও বাসা বানাইছি, বাচ্চা আছে, বাচ্চা খাইবেন।
ওই যে আগ ডালে একবারে, ওই যে একটা বসলো, ওই যে ওই
খাইবেন ছিল এত বৃষ্টির মধ্যে আর বাসা থাকবো না।
ওই বেলে হাঁস, ওখানে বেলে হাঁস বসে, ওই যে
গরম হয়েছে,
ওরা হাঁসের মতো দেখতে, হ্যাঁ হ্যাঁ হাঁসের মতো দেখতে, কিন্তু একটু ছোট আকারে।
ভাল লাগে।
ওরা মানে বাচ্চা দিচ্ছে ওখানে,
বাচ্চা দিছে, ওই যে খাইবেছে ধরেন, ওই দেখা যায়, ওই যে ঠুটি করে করে খাওয়ায় তিন রে।
হ্যাঁ বাচ্চা দিচ্ছে। তো আজকে সারাদিন তো শুধু খালি ঝড় ঝড়ে বৃষ্টি, এই আসে এই থামে, এই আবার বৃষ্টি আসে, এই হলো অবস্থা। আমার তো এখন আবার ধানের সিজন, দুর্ভোগ। তো আজকে হাটে গেছিলাম আমি, হাটের দিকে মাছ আনছি আর অন্যান্য তরকারি আনছি, সবজি।
বাড়িতে বেগুন আছে, ফুলকল আছে, ডাটা আছে,
ডাকটা সুন্দর লাগে।
ঢেঁড়স কেন, ঢেঁড়স নিয়ে এসে টমেটো নেই।
যাই হোক, যে মাছ আনছি হাট থেকে, আজকে মাছ আনছি 4টা রুই মাছ, 4টা রুই মাছ আনছি।
রুই মাছ 4 হাত দিয়ে ধরছি, 10 হাত দিয়ে ধরছি। হাটের দিন রুই মাছ চারটে এত এমনি খেয়ে কুলাইব?
কুলান লাগবো নাকি?
টাকা পয়সা এমনি কুলাইব খাওয়া, মুখে তো খাইবার চাই, টাকা পয়সা কোথায় পাই? টাকা পয়সা তো দরকার খাওয়া খাইবে।
তো মাছ হলো 240 টাকা কেজি কিনছি আমি।
হ্যাঁ, যেতুর বেঁচে আছে না যেটুক পারে, বাবা সেটুকু পারি নাই। বাবা তো অনেক কষ্ট করে গেছি,
হ্যাঁ বাবা আসলো ওরকম আমরা খাওয়াই দিতে পারি নাই।
হাসাই অনেক কষ্ট করে গেছে, এক কাপ চা পর্যন্ত খেয়ে পারি নাই বাড়িতে। তো ওখানে চা বানাইলে আগে মনে পড়ে চায়ের নিয়ে দোকানে বসে থাকছে, আর ওখানে বাড়িতে বানাই খাওয়ান যায়। কত হাসি কষ্ট গেছে আর কি অনেক। যেতুর বেঁচে আছে এতুরি খাইবেন, হ্যাঁ এটা ভগবান দিবই, একভাবে ভগবান চালাই।
মন নয় টাকা পয়সা
তো আজকে আবার রং মিস্ত্রি আইছে।
জোগাড় করলে তো যায়, জোগাড় এখন থেকে করে।
খেলে তো খাওয়া যায়।
আজকে বউ শাশুড়ি মাছ করার প্রতিযোগিতা আছে আজকে।
মাছ তো পারলা
আজকে বউ শাশুড়ি মাছ কটার প্রতিযোগিতা।
আমি তো পারলাম না, আমি আগেই কইছি, কারণ সিলিন্ডার আগে
তাও তো মা ভালো দাও নয় নাই, ভুত্তা দাও নিছে।
মাছ তো কুইটা অভ্যাস, বড় বড় মাছ। হ্যাঁ
রান্না হয়েছে, আই
হয়েছে এখন
রান্না হয়েছে, মাছ টাছ কাটা শেষ।
রান্না হয়ে গেছে গা, আই খালি এটা করে ভেজে দিব, ওখানে খাবি। আয় আনবো খালি বাপে, এটা করে ভেজে দিব। টাকা টাকা কোন থেকে আনবি? মালিকে দিব, সেদিন খেয়ে আসবি ভালো মন্দ।
সবকিছু ভাগ্য আসলে, কপাল, খাওয়াটাও ভাগ্যের ব্যাপার।
খাই তো ব্যাগের কপাল, মালিকে খেয়ে দিলে খেয়ে আর মালিকে না দিলে তার খাই আর না, সবই ব্যাগ গেছে।
তা আসলে কি বেশি করে আনা মানে কি ঘটনা হচ্ছে, ফ্রিজ খালি হয়ে গেছে আমার,
ফ্রিজে রেখে হ্যাঁ
যার কারণে মাছটা একটু বেশি আনছে। অনেকে ভাববেন দাদার বানাটো টাকা পয়সা গরম তো এই জন্য আনতেছি, কিন্তু আসলে তা না।
তা না, আবার কাজের দিনে ফেলছে তো ধান কাটবো কালকে
হ্যাঁ, আবার সময় পাব না, হাট বাজার যাওয়ার সময় পাওয়া যাবে না, যার কারণে আমি মাছটা একটু বেশি করে আনছি।
এখন যায় না,
আর ঘরে
আর যার কারণে আমি জিনিসটা বলে দিলাম খোলামেলা ভাবে যে কি জন্য আমি মাছ এতগুলো বেশি আনছি।
তো আবার আনসালটা তো দেখছি নি, ওগুলা খাওয়া হইলই। আরো
কারণ হলো ফ্রিজ যেটা আছে আমার ফ্রিজটা খালি হয়ে গেছে, বললাম মাছটা বেশি করে নেই, আবার সামনে কাজ আছে, তখন তো মানে ব্যস্ত থাকতে হইব, হাটে বাজার যাওয়ার সময় পাওয়া যাবে না, যার কারণে আর কি আজকে মাছটা বেশি করে আনা।
ফ্রিজে থাকলে বের করে রাঁধতে সুবিধা, ঝামেলা নাই।
হ্যাঁ,
আর না থাকলে আনো, কাটো, তারপর রাঁধো,
হাটে যাইব বাজার যাইব সে শুনি কাম পাজলে তো কামলা খেয়ে যান যায় না।
যাটাও ঝামেলা একটা সময়। তারপরে বেশি যেটা ঠেকায় রাখার বা ঝাউন লাগিয়ে
তুমি ছিলে দাও বন্যা কুটফুনে।
শুনছি
এখন চুলা গেছে, আমার এটা হয়নি।
আগের মতো আর মাছ স্বাদও নাই। আগে যে মাছগুলো পুকুরের মাছ, আমাকে বিলের মাছ দেখাইছি, ওই মাছ আর পাওয়া যাবে না, আর খাওয়া হবে না। এখন খালি পুকুর পুকুর চাষের মাছ, সার বিষ খাইতে খাইতে আমাকে শরীর অনেক অ্যান্টিবডি হয়ে গেছে গা। এখন ভালো জিনিস খাইলেও না হজম হয় না।
আপনারা যারা দাদারা আছে, দিদিরা আছে, তারা অনেকেই বলে যে আপনারা তো ভালোই খান, একটু খাঁটি খাবার খান, কিন্তু আসলে খাঁটি খাবার আমরা এতটুকু খাইতে পারি না।
তা ভালোই হয়, আমরা যদি বাড়িতে সবজি করি এগুলোই খাই।
হ্যাঁ, এইটুকুই। তারপরে বাইরের জিনিস কেনাকাটা করতে গেলে ওই সার বিষ, এই মাছটা কিনা খাইতে হয়।
মাছ তো
মাছটা খাই, তাহলে জিনিস আর দিয়ে আমরা সার সারাই খাই, তরি তরকারি ফলে খাই,
মাছ তো থাকতোই। আমার স্যার আমরা ঘুরান দিলেই বাজার হয়ে যায়, এটা হাসা কথা। আমাকে এক সপ্তাহ বাজার না করলেই
খাই।
হ্যাঁ, তা ঠিক আছে, আমরা যদি এক সপ্তাহ বাজার না করি তাও চলার না। বাড়ির আশেপাশে শাক সবজি ওটা টানাটানি করতে করতে খাওয়া শেষ হলো। লবণ ভাত দিয়ে খেয়ে আরি আমরা, সমস্যা নেই, লবণ থাকলে। তারপরে গাছের লতা পাতা আছেই।
কেমন মধ্যে পারে না।
আর খারাপ লাগবো পেশেন্ট পটাই হবো, পিস খাইলে তো কাম হবো না, পটাই ফেলা লাগবো,
তো আর মধ্যে পারি তাই।
আসলে আমরা গ্রামের মানুষ তো একটু কৃপণতা ঠিক আছে, কৃপণতাকে না চললে গ্রামের মানুষ চলতে পারবো না তো। আমরা তো আর অফিস আদালতে চাকরি করি না যে কলমের খোঁচা দিলাম খালি টাকা পড়লো।
পিসেই দেখামো আমাকে।
আমাকে পরিশ্রম শরীর খাটিয়ে কাজ করতে হয়, তারপর সে আয়, তারপরে সে খাওয়া খাদ্য হিসাব পাতি করে তারপরে সে থাকবো কি না থাকবো, থাকেই যে না, এটাই বড় জিনিস।
ছোটা ছোটা পিস করুন, পড়তি মাছ খামো।
তো আমাদের এই যে বারান্দার রুমে পুডিন মারছে আর সিলার মারছে, তো এখন ঘষা মাজা করে মারছে, রং করবো। আমাদের তিনটা রুমে রং করা শেষ, এখন এই রুমটা রয়েছে বাকি। তো উনি তো গেছিল বাড়িতে, বৃষ্টি দল দেখে আসে নাই, তো আজকে এখন বৃষ্টি রয়েছে। তারপরে কইছে আইসি যখন কি করবো, ঘষা মাজা করে কাজ করবো আছে। তো শেষ কাজে বসতেছে। আপনি ভালো আছেন তাহলে?
হ্যাঁ ভালো,
ভালো আছেন?
কথা বলা কাজ আছে।
আপনার ওয়াইফ কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে,
ভালো আছে? আপনি হাসুরি, দিদি হাসুরি?
শাশুড়ি ভালো আছে, দিদি শাশুড়ি আরো ভালো, যন্ত্রণা ভালো।
হ্যাঁ, দিদি হাসুরি কিরকম আদর সাদর করছে না?
হ্যাঁ খুব আদর করে।
খুব আদর করছে না? দিদি হাসুরি তো দিব না, তাই না?
হ্যাঁ
কারণ বৃষ্টি মাছ জানাবো না, তাই না?
হ্যাঁ
দিদি হাসুরি কয় না যে বৃষ্টি মাছ জানাবো না?
কইছিল, আমি বলছি না কাজ কাম না করলে কাম হবো না, কাজ কাম করো না।
আপনি রুয়াই করছে দিদি হাসুরি বেশি ভালোবাসে আপনার, তাই না? আপনি দিদি হাসুরি দেখতে কিরকম?
খুব ভালো, টনটন একবারে।
খুব টলটল আমার না? ই হয়েছে না, বয়স হয়েছে না বেশি?
না বেশি বসে নেই।
বেশি বয়স না না? ও তাই দিতে আপনার বেশি ভালোবাসে।
হ্যাঁ
আজকে 3-4 দিন পরে আইলো।
তো এর আগে যে গেছিলেন, আসলে কি খাইছাল দিদি আসলে?
হ্যাঁ?
এর আগে যে গেছিলেন, কি খাইছাল?
কত কিছু, পিঠা পায়েস, সব কিছু করে।
পিঠা পায়েস না? ইতার কি খাওয়াইছে?
তারিখও মাছ মাংস।
খাসির মাংস না?
না, মুরগি।
মুরগি?
মুরগি, মাছ, ডিম।
মুরগি তো খাই, জামাই গো চালাতে স্পেশাল খাওয়া লাগে না। তুমি কইলা না দিলে যে জামাই গো তো খালি মুরগি খাওয়াইলে কাম হবো?
হ্যাঁ। হ্যাঁ।
মুরগি তো অনেকেই খাই, আনপাবলিক সবাই। তা জামাই সেই স্পেশালে বেশি খাসি মাংস আসে দরকার আছে না?
খাসির মাংস তোমার দাম বেশি তো, একটু বেশি কম কম বাজার করে।
খাসির মাংসের দাম বেশি দেখে।
দাম বেশি।
দাম বেশি দেখে খাওয়ায় না, তাই না?
হ্যাঁ, আমরা তো দিদি কামাতে করে বাজার করে, ভালো।
আপনি কিছু নিয়ে কিনে ঘুরে নিয়ে আইতেন, তাইতে তো।
আমি তো সবাই কয়জনে দিব, মনে করো বাড়িতে চালা লাগে, আবার এনে চালা লাগে। বাসায় চালা লাগে।
আপনি ব্যয় চাই চাল, জানেন না?
হ্যাঁ, এই তো।
ভাই খুঁজলো যে হ্যাঁ, ওখানে গেছে।
মোবাইল বন্ধ থাকলে মনে করো ওরা হতাশ হয়ে যায়। ওই কোনো সমস্যা হলো নাকি? আমি কইলাম, কোনো সমস্যা হয় নাই, আমার একটু ঠান্ডা গরম লাগছিল, দু একদিন জ্বর হয়েছিল।
তাই আপনার ওয়াইফ লেখাপড়া করতেছে ঠিক মতো তো?
ভালো আছে।
নাকি খালি চিন্তা করে?
লেখাপড়া।
দেখ গে, মানে আপনার ওয়াইফ লেখাপড়া করান, মানুষের মতো মানুষ বানান,
হ্যাঁ।
চাকরি বাকরি করবো, বড় সড়ো একটা, তাই না?
হ্যাঁ।
মানে কি ইচ্ছা আছে?
হ্যাঁ?
আপনার ওয়াইফের লেখাপড়া করে কি ইচ্ছা আছে বানানো?
হ্যাঁ, এখন কোনটা হবে, কোন কোনটা হবে?
হ্যাঁ?
তুই চাকরি করে ভালো, কোন কোনটা হবে?
হ্যাঁ। খাওয়া দাওয়া করছেন না সেটা কিছু হালকা পাতলা?
হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, আজকে দুপুরে তো রান্না বান্না হয় না আমাদের। যাই হোক, ওখানে কপালে কিছু করার নাই, যা আছে তাই খাওয়ার লাগবে। তো রান্না বান্না আয়োজন করতেছে, তরকারি কাটতে বানাচ্ছে পূজার মা, ওরা। তো তরকারি কাটা শেষ হইলো। তো ওই যে রান্না বান্না শুরু করলো। আজকে রাত্রে রান্না তো, রাত্রে খাওয়া দাওয়া, বেশি কিছু তেমন কিছু নেওয়া হয় না আর কি, খালি পেটটা ভরার লেগেছে।
তো তরকারি খাওয়াটা রেডি করছে সব কিছু। কি কি সবজি নিল ওটার মধ্যে?
এই যে কেটে দিলাম।
ডাঁটা নইছ, আলু নইছ, বেগুন নইছ।
হ্যাঁ। আর শাকের পিঠা।
এটা কি শাক পিঠালু?
হ্যাঁ।
এটা কি শাক?
কুমড়া পাতা।
কুমড়া পাতা।
আচ্ছা, লাগবো না বুঝি। আছে যে ফ্রিজ আসলে এটাই নিয়েছি।
ও, এটা আগে ফ্রিজ আছিল। আগের মাছ ছিল তো, ওই মাছটি রান্না করা।
এইটা আগে ফুরিয়ে নয় আগে। কালকে রান্না করবো মানে।
সাথে আম আছে, আম বড়ি করবো, যে বড়ি করা হইব আম।
আম প্রতিদিনই থাকছে।
তো মুরগির যে রাখার জায়গাটা অন্য জায়গায় আনা হয়েছে, এটা আবার অন্য জায়গায় আনছে। ওই জায়গায় তো জল বাঁচতো বৃষ্টি হতে, এই জায়গায় আনছে। আগে ছিল ওই জায়গায়, তো ওই জায়গা থেকে জায়গা পরিবর্তন করা হয়েছে। মানে বৃষ্টির ঢল ঢল যায়, জল যায়, এই জন্য ওখান থেকে পরিবর্তন করছে জায়গাটা। তো জায়গাটা এই জায়গায় করা হচ্ছে, একটু উঁচু জায়গার মধ্যে করা হচ্ছে, বৃষ্টির জল নেমে জায়গা থাকে না।
কোন জানা খালি আসে আর যায়, যদি গেলাম দুই সেলাই দিয়ে রান্নাটা শেষ করে দিই। বৃষ্টি নামলে তো খালি নামি। কি জল হয়ে দুদিন ধরে।
জল দিয়ে দিলে রসা রসা দেওয়া হইলো। তো এটা পূজার যে ফুল গাছ লাগানোর শখ বেশি, তার জন্য এটা বানানো হয়েছে। মানে মাটি দিয়া তারপর ফুল গাছ লাগাই দিব।
না, বিকেল হয় নাই।
না, বিকাল হয় নাই, সন্ধ্যা হয়ে গেল।
আমি ব্যাকে খালি কই ওটা ওটা, কিন্তু বুঝি না কোনটা। এবার রুমপুরে ওই যে মসজিদ না, মসজিদের ওই হলো।
ওই সখীপুর গেছিলাম ওই দিন। তাহলে তাহলে
ম্যাডাম কইলো যে পূজা কেমন আছে, ওই যে ভালো আছে। পরে কয় যে তোমার মা
ও নাগাল তো।
জিরে বাটা দিয়ে দিলাম।
তাই আমরা শুনতে ছিল তাই সোয়াকে গিজেট মা কে জান কি দেশে গেছে। হ্যাঁ বলু আর বলু তাহলে সুয়া।
তো ঘষা মাজা করলো, পরিষ্কার করে এখন আবার যে কালার করতেছে। তো আমরা এই রুমে বারান্দা রুমে আর কি এই কালারটা করতেছি। তো পূজার রুমে এই কালার করা হয়েছে।
আবার গাড়িটা পানিল।
এখন রাত 8টা বাজে, রাত্রি হয়ে গেছে। রাত্রিবেলাতে একটা ঝিঝি পোকার ব্যাঙের ডাক। তো এই যে পরিবেশন করা হয়েছে, আর এই যে মিস্ত্রিও এক পুষ মারছে, তার মানে এক টান রং মারছে, আর এক টান দিব, আর এক টান মানে দুই টান কি তিন টান দিব মনে হয়, সব মিলিয়ে। তো এক টান দেওয়া হয়েছে। তো যে পরিবেশন করা হয়েছে, আমি খাবার বসবো। তো পূজা তো প্রাইভেটে গেছে, তো আমাকে পাড়াই প্রাইভেটে। হ্যাঁ, নিপার কাছে যাই। তো তরকারি তো দেখাই নাই। তো রসা তরকারি রান্না করছে মাছ দিয়ে, আর এগুলো কি কয়? শাক পিটালু। তো শাক পিটালু দেখাই নয়।
আমি বাইরে কইছি যে মোবাইল একটা ভালো আছে কিনে, খালি ছবি তুলবো।
হ্যাঁ।
তুই আবার কি করে?
না, আমার কোনো মন্দির মন্দির আছে, হিন্দু মহল্লা মনে করেন যে কোনো জিনিস ই করবো, হাড়ি পাত্র বানায়, রং করতেছে, বিক্রি করতেছে, ভরতাছে গাড়িতে, প্রতিদিন দেখা যায়।
পারলে তো তাই।
পালে প্রতিদিন কাজ আছে, শিল্প কাজ।
ওই বেশি হবো।
ওটা আরো বেশি আকর্ষণ বেশি হবে। তাও পূজা প্যান্ট মনে করে আছে যে কোনো পূজা, হিন্দু মহল্লা বেশি তো।
তো শাক পিঠালু দেখাইলাম, রাত্রি খাবার বুঝেন নাই, এক কথা দুইটা পদই করছে।
অনেক রাত্রে শাক খায়, আমরা ওরা একদিন সমানই শাক খাই।
তাহলে মাছের ঝোল নই। অনেকে বলবেন যে রাত্রে শাক খাওয়া ঠিক না, ঠিক ঠিক বুঝি না, আর পেট ভরে আলদিস।
হ্যাঁ,
হ্যাঁ।
তাই তো।
করে মুড়া নিছি, মুড়া খালি আনছি।
গ্লাসটা টান দাও সামনে। গ্লাস টান দাও।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।